সারা বাংলাদেশের রাজপথ রেলপথ নৌপথ সব অবরোধ হয়ে যাবে এনসিপির পান্ডাগুলো যেখানে পাবেন সেখানে মাইরা চন্দ্র অভিযানে পাঠাতে যত মাইট দিবেন ইউনুস তত কাঁদবে এনসিপির নেতা মলম হাসনাত পালানো শুরু করে তার সাথে আরো অনেক টোকা এনসিপির নেতা ছিল তাদেরকে আমরা দেখতে পেয়েছি পালানোর সময় এই মলম হাসনাত এবং টোকা এনসিপির ওই নেতাগুলো সাংবাদিকের এক গাড়ির ভিতর ঢুকে পালিয়ে যায় তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতি সাক্ষ্য চলবে না তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুঁড়ে ফেলা বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলা এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন জরুরি অবস্থা ডাকলে ইউনুস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে কাজেই আওয়ামী লীগ তেরো তারিখ যে ফিরে এলো ফিরে এলো আসলে নানা প্রক্রিয়া দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের যে চলমান ঘটনাবলী ঘটছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই শুরুতেই দেখেছেন তো দর্শক চলুন দেরি না করে দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি এনসিপির একজন নেতা পাটোয়ারি সাহেব পাটোয়ারিকে আপনার সবাই পাটওয়ারি বললে চেনবেন আর আজনের নাম হাসনাত সাহেব হাসনাদ তাকেও আপনি কি অনেকে পাঠা বলে এবং হাসনাত আবদুল্লাহ তার নাম এই পাটোয়ারি সাহেব বক্তব্যের মাঝে বললেন যে আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি দিছে এই লকডাউন কর্মসূচি ঠেকাতে এনসিপির একজন নেতাই যথেষ্ট সেই নেতাটাকে হাসনাত আব্দুল্লাহ এভাবে বক্তব্য দিলেন আচ্ছা তার বক্তব্যটা আপনার শুনুন আমি দেখাবো পাটোয়ারি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাদ আবদুল্লাহ যথেষ্ট অথচ আওয়ামী লীগ রাজপথে নাই তারপরও সেই আওয়ামী লীগের ভয়ে কিভাবে দৌড়ে আসনাদ আবদুল্লাহ গাড়িতে উঠে পাড়ালেন সেই আমি দেখাবো কিন্তু প্রথমে পাটোয়ারি সেই বক্তব্যটা আপনার শুনুন পাটোয়ারি কি বলছে আসনাদ আবদুল্লাহ এবং আওয়ামী লীগের লকডাউন সম্পর্কে শুনুন তার বক্তব্য দেখেন এখানে কিন্তু পাটোয়ারি সাহেব একদম স্পষ্ট ভাষায় বললেন এখানে কথার মধ্যে কিন্তু কোনো ঘোর প্যাস নাই তিনি স্পষ্ট ভাষায় কি বললেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে অবশ্যই একমাত্র হাসনাত আব্দুল্লাহ যথেষ্ট আচ্ছা ঠিক আছে তিনি বলছেন তিনি তো নানান সময় নানান কথা বলেন আমাদের স্বাধীন আমাদের সার্বভৌমত্বের জায়গা সেনানি বা সেনাবাহিনী সেনাবাহিনীকে নিয়ে কিভাবে বক্তব্য দিচ্ছেন কিছু হইতে আমরা দেখি নাই তারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন কিছু হইতে নাই কিন্তু আওয়ামী লীগের নামে মাত্র এই কথাটুকু বলছেন যে আওয়ামী লীগের লকডাউন ঠেকাতে হাসনাত আবদুল্লাহ যথেষ্ট দেখেন তারপরে দেখেন হাসনাত আবদুল্লার কি অবস্থা হাসনাদ আব্দুল্লার সেই পালানোর দৌড়ে পালানোর ভিডিওটা আপনারা দেখুন সুন্দরভাবে দৌড়ে না হারে মানে সেই জন্যই বলে যে কথা এমনভাবে বলা উচিত না যে কথাটা নিজের বিপরীতে দেয়ার হয় অন্যভাবে আপনি বললে বলতে পারেন যে থুতু এমনভাবে নিক্ষেপ করা উচিত নয় যে থুতু নিজের গায়ে এসে পড়ে এখন এনসিপির নেতারা যেভাবে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানো আর একজনের কথা বলি হাদি সাহেব তাকে তো চেনেন এক নম্বরে পাকিস্তানের বীজ তিনি কি বলছেন যে তিনি নাকি শাহবাগে ফদরের নামাজ পড়বেন এক হাতে লাঠি আর এক হাতে লিফটেড কোথায় আমরা হাসনাত আব্দুল্লার যে কাহিনীটা দেখলাম এখানে নতুন করে বলার কিছু নয় অনেকেই করতেছে কি এই পাটোয়ারির বক্তব্যের সাথে হাসনার আবদুল্লার সেই ওই গোপালগঞ্জের একটা ভিডিও গোপালগঞ্জে যে আওয়ামী লীগের বাধার মুখে প্রতিরোধের মুখে পড়ছিল এনসিপি পরিশেষে সেনাবাহিনী সেখানে গিয়ে গুলি চালায় এবং অনেক গোপালগঞ্জ বাসী নিহত হয় তারপরে তাদেরকে আর্মির সেই ট্যাঙ্কের মধ্যে লুকায়ে সেখান থেকে যে পালিয়ে আসতে হয়েছে সেই ভিডিওটা অনেকে এই পাটোয়ারির বক্তব্যের সাথে মিলিতেছে কিন্তু আমি দেখলাম যে সদ্য যে জিনিসটা ওটা তো অতীতের জিনিস সেটা সদ্য জিনিস মানে সদ্য প্রকাশিত ঘটে যাওয়া ঘটনা আমি আপনাদেরকে দুই দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পরে শুনতে দেখে থাকেন বৃহস্পতিবারে পাঁচটার পর থেকে যে লোকজন সব দেশবাড়িতে চলে গেছে যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে তারা জানে যে লকডাউন হবে কারণ আওয়ামী লীগ ডাক দিয়েছে লকডাউন পাবলিক যেহেতু আওয়ামী লীগের সাথে আছে লকডাউন হবে সফল হবে কারণ অনেক লোক চলে গেছে যারা জাননি তারা এখন চলে যান এই ভিডিওগুলো শোনার পরে এখন আজকে রাতের থেকে চলে যান কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মহিলা লীগ শ্রমিক লীগ যাচ্ছে আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন দেশের আপামর জনগণ কে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাটডাউন মানে কোনো কিছুই চলবে না দোকানপাট খুলবে না এটা সেরকম হবে না এটা আরো কঠোর হবে সারা বাংলাদেশে হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে আপনাদেরকে নিয়ে হবে বাংলাদেশের জনগণ আপনাদেরকে নিয়ে হবে সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে তাহলে আপনাদের ছুটি দেখেন এই যে বৃহস্পতি শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন মঙ্গলবারের পরও হয়তো আর কিছু হবে মানে আগামী পুরো সপ্তাহ আপনারা যদি যে যার যার মতন দোকান পাট বন্ধ করে অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান কোন সমস্যা নাই আর আমি আমার ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো ঠিক গত তিন দিন যেভাবে ছিলেন আপনারা গত তিন দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন সেম প্রতিবাদ করুন একইভাবে আবার প্রতিবাদ করুন একটা জিনিস শুধু মাথায় রাখেন পুলিশ বিডিআর আর্মি কারো কোনো ক্ষমতা নেই এখন আর কেউ কিছু করবে না মুলা অলরেডি ঝুলাই দিচ্ছে নির্বাচনী মুলা ইনুস ভাই বিএনপি হয়ে গেছে অলরেডি ইলেকশন যা হবে না সেটা বুঝে গেছে গেছে জামাতও যে তাদের ওই রকম আর সেখানে দিয়া সব হারবে এটা জামাতও বুঝে গেছে সুতরাং এই দুই দল কথা বাদি দেন এনসিপির পাণ্ডাগুলারা যেখানে পাবেন সেখানেই মাইরা চন্দ্র অভিযানে পাঠান ওগুলারে ঠিক মাইরা সাইদির কাছে পাঠায় দেন একটা একটা যারা যেখানে পাবেন সেখানেই দেন আর বাংলাদেশের আনাচে কানাচে গ্রামীণ টেলিকম গ্রামীণ ফোন গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই ব্রাউন বাড়িয়া করে দেন ব্রাউন বাড়িয়া বুঝছেন তো সেটা করে দেন আর যারা গ্রামীণ ব্যাংকে তাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন এই ব্যাংক আর টিকবে না সুতরাং বাংলাদেশের আপন জনসাধারণ বলে এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী দুই দিন গ্রামীণ ব্যাংক আপনি গ্রামীণ ব্যাংকে যত ব্যাথা দিবেন ইউনুসর মিডল স্ট্যাম্প তত ব্যথা পাবে এটা মনে রাখেন গ্রামীণ স্থাপনাতে যত মাইট দিবেন ইউনুস তত কাঁদবে ইউনুসের কান্না শুরু করান ফরিদার কান্না শুরু করান কন্ডম আপার কান্না শুরু করান ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা ওনার এনজিও এনজিও গ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল এবং আমাদের আন্দোলন আমাদের জননেত্রী শেখ হাসিনা যেহেতু আন্দোলনটা ডাক দিয়েছেন সেই আন্দোলন শেষ আমরাই করব। একটা কথা আজকে কাল বেলাতে এক ট্যাক্সি ড্রাইভারের একটা ইয়ে সে বলেছে যে এরা তো সব বিদেশে থেকে একটা পাত সেই পাতেই সারা দেশ ব্লক আর এরা ঈশা যদি পাত যদি ঢাকা শহরে মারে তাই হবে চিন্তা করেন দ্রব্য মূল্যের উদ্যোগতি মানুষের চাকরি নেয় গার্মেন্টস বন্ধ হয়ে গেছে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে মানুষ বেকার এই লোকগুলোকে এক করেন এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে ষোলো সতেরো তারিখের কর্মসূচি সারা বাংলাদেশে সফল হবে যে যেখানে যে অবস্থায় যেখানে পারেন একই অবস্থা করেন আপনাদেরকে আগেও বলেছি বারবার বলছি আমি ভিডিওতে রাজপথ রেলপথ নৌপথ বিমানপথ সব বন্ধ করতে হবে রেলপথে আজকে যেমন গাছ ফেলি আপনি আগুন জ্বালিয়েছেন পারলে লাইনে উপরে ফেলবেন বাস ড্রাইভার বলেন কোম্পানি মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব আওয়ামী লীগের না কারণ এই বাস ড্রাইভার ট্রেন ড্রাইভার ট্রাক ড্রাইভার গাড়ি আপনার গাড়ি রাস্তায় নামাবেন জামাত বিএমপি হামলা করে ভাঙবে জ্বালিয়ে দিবে তখন আওয়ামী লীগের দোষ দিয়ে না সুতরাং আপনারা আপনাদের গাড়ি ঘোড়া নিজের ঘরে রাখেন ষোলো সতেরো তারিখ টোটাল শাটডাউন শাটডাউন ডাউন করে দেন কিচ্ছু থাকবে না শনিবার রাত বারোটার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে সারা বাংলাদেশের রাজপথ রেলপথ নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে কোথাও কিছু থাকবে না আর কেউ যদি নিজ গাড়ি বের করেন ওটা হয় আগুন সেটার সেটার জামাত আর না আমার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের ভাইদেরকে বলছি আপনারা চক্কান খোলা রাখেন এই জামাত বিএমপি অনিষ্ট করবে এই ব্যাপারে আপনারা কান খোলা রাখেন আমার ভাইরা আপনারা শুধু খেয়াল রাখেন গ্রামীণ কোন গ্রামীণ থাকবে না একটা ইটো থাকবে না কোন গ্রামিন থাকবে না একটা ইটও থাকবে না গামিন ধরে মারোটান ইউনস হবে খান খান একটা উৎসবমুখর পরিবেশে যে আওয়ামীলিক ঠকাবে বলে সারাদিন দিন আওয়ামীলিগের কর্মসূচি সফল করে একটা সাফল্যের হাসি হেসে আওয়ামীলিক বিরোধী রাজনৈতিক পক্ষটি আজ রাতে ঘুমাতে যাবে তার ব্যবস্থাটিও একেবারে ধূলিসাৎ হয়ে গেল যখন ইউনস জাতির উদ্দেশ্যে ভাষণিয়ে এসে বললেন গণভোট আর ভোট একই দিনে অনুষ্ঠিত হবে শুধু তাই নয় যেই ঘটনা ঘটলে হাসনাত আবদুল্লাহরা বলে রেখেছিলেন যে তাদের এর চেয়ে নদীতে ডুবে মরা ভালো জুলাই সনদ আদেশটা শেষ পর্যন্ত রাষ্ট্রপতি সই করলেন মানে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি দুপুর আড়াইটার সময় ইউনুসের ভাষণ শুনে এক রকমের বজ্রপাতের মতো বুঝতে পারলো যে ফ্যাসিস্টের যেই দুই দোষর শেখ হাসিনা বাংলাদেশে রেখে গেছেন মুখ্য যে দুই দোষর মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর সেনা প্রধান ওয়াকারুজ্জামান তারাই শেষ পর্যন্ত কলকাঠি নেড়ে জুলাই সনদ আদেশটাকে সংবিধানের উপরে স্থান দেওয়ার যে সাত তাদের বাহাত্তরের সংবিধানটা বাতিল করে দিয়ে এখন সংবিধান লিখে অনেক মাস বছর কাটিয়ে দিয়ে নির্বাচনটাকে অনেক পিছিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন সাত তাদের সব ধুলিস করে দিল এই ওয়াকারুজ্জামান আর এই শাহাবুদ্দিন চুপ্পু শেখ হাসিনার দুই ঘনিষ্ঠজন এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী আর ছাত্র শিবির কিংবা জাতীয় নাগরিক পার্টি যারা পথে ছিল না তারা আরো দেখতে পেল আওয়ামী লীগ থাকবে সংবিধানে যাকে আদেশে স্বাক্ষর করার অধিকার দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি সেই আদেশে সই করবেন সেটা ওই জুলাই সনদ নাম হলেও সেটাতে রাষ্ট্রপতির আদেশই মেনে নিতে হবে সেজন্য কেউ যদি গিয়ে আত্মহত্যা করেন কেউ যদি নদীতে ডুবে মরতে চান ডুবে মরতে পারেন রাষ্ট্র তাতে পরোয়া করে না এগুলো নিশ্চিত করলেন কিনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাদের রাজপথে এত মহড়ার মধ্যে আর ফ্যাসিবাদী শক্তিকে যে কোনো ভাবে বিলোপ করে দেওয়া হবে এসব হুমকি ধামকির মধ্যে তাহলে ইউনুস করছেন টাকি একেবারে মর্মাহত প্রতারিত হতাশ হয়ে পড়েছেন এখন এই পক্ষটি কারণ জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি আসলে তাদের আসল দাবিটা কি যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা রায় ঘোষণার তারিখ ঘোষিত হলো মানে সতেরো তারিখ নাকি শেখ হাসিনার রায় হবে জাতীয় নাগরিক পার্টি জামায়াত ইসলামী থেকে সবাই জানে শেখ হাসিনাও জানেন ফাঁসির রায় হবে এবং শেখ হাসিনা বলেছেন যে ওই ক্যাঙ্গারু কোর্টে তাকে কি রায় দেওয়া হলো না হলো তিনি চিন্তিত করেন না এবং কিন্তু যখন তখন আওয়ামী লীগের কর্মসূচি যেমন সফল তেমনি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি টের পাচ্ছে তারা যে জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে বলে আসলে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে আসছিল যেটা আসলে সাদা বাংলা ভাষায় ওই কথাটা যে জুলাই বিপ্লব যেসব ফৌজদারি অপরাধ হয়েছে মানে তারা হত্যা করেছেন আগুন দিয়েছেন রাষ্ট্রীয় সম্পদে আগুন দিয়েছেন পরবর্তীতে অগ্নি সংযোগ লুটপাটের যেসব ঘটনা ঘটেছে এসবের কখনো বিচার করা যাবে না এই দায় মুক্তিটুকু তারা প্রত্যাশা করেছিলেন এখন তারা দেখছেন দেশ বা ইউনোস তার জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে দেশকে একটা নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার বক্তব্য দিচ্ছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কথা শুনে কারণ তারা বলে দিয়েছেন যে ওই জুলাই সনদকে সংবিধানের ওপর স্থান দেওয়া জুলাই সনদের আদেশে রাষ্ট্রপতির বদলে ইউনুস স্বাক্ষর করা কিংবা জুলাই সনদে জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং সংবিধানকে ছুঁড়ে ফেলা বাহাত্তরের মুজিববাদী সংবিধানকে ছুঁড়ে ফেলা এসব কোনো ছেলে খেলা হলে তারা এখন জরুরি অবস্থা ডাকবেন জরুরি অবস্থা ডাকলে ইউনুস নিজে জানেন তার অবস্থাটা কত জরুরি হয়ে পড়বে ওই সিচুয়েশন এড়াতে ওই পরিস্থিতি এড়াতে তিনি জামান আর চুপ্পুর কথা শুনতে বাধ্য হয়েছেন এইদিকে এখন হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামরা থেকে শুরু করে জামায়াতে ইসলামের নেতাকর্মীরা কর্মীরা যারা এত বছর পরে প্রকাশ্যে বেরিয়ে এলেন তারা সকলে মনে করছেন যে এমনকি বিএনপি নির্বাচনে নির্বাচিত হয়ে এলে সাংবিধানিক স্বীকৃতি না থাকায় তাদের বিপ্লবে তাদেরকে ফৌজদারি অপরাধের দায়ে অভিযুক্ত করা হবে কারণ তাদের নেতাকর্মী জুলাই বিপ্লবের আন্দোলনকারীরা তো প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে এসে বিভিন্ন ফৌজদারি অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশ হত্যার দায় স্বীকার করেছেন থানা লুটপাটের দায় স্বীকার করেছেন বাংলাদেশ টেলিভিশন ভবন পুড়িয়ে দেওয়া সেতু ভবন পুড়িয়ে দেওয়ার দায় স্বীকার করেছেন মেট্রো রেল স্টেশনে আগুন দেওয়ার কথা বলেছেন এই অভিযোগগুলোর বিচার যে কোনো সরকার যে কোনো সময় করতে পারবে যখন তারা শেখ হাসিনার ফাঁসির রায় সেটা সেলিব্রেট সেটা উদযাপন করার জন্য প্রস্তুত হচ্ছেন তখন এখন তারা ইউনুসের শেষ পর্যন্ত ওয়াকার উজ্জামান আর রাষ্ট্রপতি চুপ্পুর কাছে সম আত্মসমর্পণের ফলশ্রুতিতে দেখছেন তাদের চোখের সামনে ফাঁসির দড়ি ঝুলছে কাজেই আওয়ামী লীগ তেরো তারিখ যে ফিরে এলো ফিরে এলো আসলে নানা প্রক্রিয়ায় ফিরে এলো একদিকে লকডাউন সফল করার মাধ্যমে ফিরে এলো একদিকে এই সব মানে বাহাত্তরের সংবিধান বাতিল করার যেই দাবি দমকে দমকে এই বিপ্লবীরা জামায়াত ইসলামী ইসলামী ছাত্রশিবির জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সমমনা দলগুলো প্রায়শই উঠিয়েছে এবং উঠিয়ে উঠিয়ে সভা সমাবেশ গরম করার চেষ্টা করেছে সংবাদ মাধ্যমে তত্ত্ব দেওয়ার চেষ্টা করেছে সেই সব স্বপ্ন ধুলিস্যাত হয়ে গেছে এই প্রত্যেকটা জিনিস হিসাব করতে করতে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টিকে আজ রাতে ঘুমাতে যেতে হচ্ছে এটা ভাবতে ভাবতে যে যে তারা চলে এলেন এই ঝুঁকি থেকে ফাঁসির যে দড়ি তারা সামনে দেখছেন ফলে। এসব ঝুঁকি থেকে তারা নিজেদেরকে কি করে মুক্ত করে রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক রাখবেন তেরোই নভেম্বর তারিখটায় তাই আওয়ামী লীগ যখন সদর ফিরে এলো তখন জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির দিনটা খুব খারাপ ভাবে শেষ হলো রাষ্ট্রপতি জুলাই সনদ আদেশে স্বাক্ষর করে আপাতত অনেক কিছু বাঁচিয়ে দিলেন এটাকে একবার চিন্তা করেছেন আপনাদের কি মনে আছে যে জুলাই সনদ নিয়ে স্বাক্ষর করা যারা সিপাহ সালা প্রধান সিপাহ সালার নাহিদ ইসলাম কিংবা হাসনাত আবদুল্লাহ তাদের হুম কথা কি ভুলে গেছেন আপনারা তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছিল যে জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর চলবে না তারা রাষ্ট্রপতির স্বাক্ষরে জুলাই সনদ মেনে নেবেন না আপনারা মনে আছে নিশ্চয়ই যে গত 22 অক্টোবর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সে সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পর এনসিবি সনদে স্বাক্ষর করবে এই ক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলেছি যে আদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে জারি করবেন এটি জারি করার অধিকার প্রেসিডেন্টের নেই আবার গত 2ই নভেম্বর ভোলায় এক বক্তব্যে হাসনাত আব্দুল্লাহ কি বলেছিলেন উনি আদেশ অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এই আদেশটি জারি করতে হবে আমরা দেখছি একটা পক্ষ তারা চায় চুপ হচ্ছে এই জুলাই সমাজের সিগনেচার করবে চুপুর কাছ থেকে যদি আপনার জুলাই সমাজের সার্টিফিকেট নিতে হয় আমাদের সবার ভালো না যে নদীতে ডুবে যাওয়া যে রাষ্ট্রপতির কাছে জুলাই সনদ স্বাক্ষর আত্মহত্যা সামিল কিংবা নদীতে ঝাঁপ দেওয়ার সমান এমনটা যখন বলছেন তখন মহামান্য রাষ্ট্রপতি আজকে জুলাই সনদের আদেশে স্বাক্ষর করেছেন এবং আজকে একই সাথে উপদেষ্টা পরিষদে এই আদেশটা অনুমোদন হয়েছে একই সাথে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণ দিয়ে একটি কথা স্পষ্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথম অর্ধে যে জাতীয় সংসদ নির্বাচন হবে একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা হয়তো অনেক কিছু চিন্তা করছেন না যে গত ষোলো মাস যাবৎ বাংলাদেশের সংবিধানকে ভেনিস করে দিতে চাইছে একটি গোষ্ঠী গত ষোলো মাস যাবৎ রাষ্ট্রপতিকে অপসারণ করে দিতে চাইছে সেনাপ্রধানকে অপসারণ করে দিতে চাইছে সংবিধান বাদ দিয়ে দিতে চাইছে এই সব কিছু থেকে আজকে অন্তত একটা আপাতত পুলিশ পড়ে গেল সংবিধান বাতিল করা গেল না রাষ্ট্রপতি অপসারণ করা গেল না সেনাপ্রধান অপসারণ করা গেল না তবে এর পরে কিভাবে নাটকের কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি নাটক প্রতিনিয়ত মঞ্চায়ন হতে যাচ্ছে হতে চলেছে আমাদের দেখতে হবে যে নাটকগুলো আসলে কিভাবে হয় আজকে যদি রাষ্ট্রপতি এই জুলাই আদেশে স্বাক্ষর না করতেন প্রধান উপদেষ্টা ডক্টর স্বাক্ষর করাতেন এনসিপি বা সমন্বয়কদের এবং তাদের উস্কানি সনদ স্বাক্ষর করলেন এবং সনদের আলোকে আগামী নির্বাচন হলো এবং সনদের আলোকে এই সরকারের একটা রিপ্লেস একটা বিপ্লবী সরকার গঠিত হলো তাহলে সংবিধান নেই হয়ে যেত রাষ্ট্রপতি নেই হয়ে যেত সেনাপ্রধান অর্থাৎ সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো এগুলো সব নেই হয়ে যেত হয়ে যে নতুন করে একটা কাঠামো গড়ে উঠত সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে বাংলাদেশ মনে হয় এই যাত্রায় আপাতত বেঁচে গেল তবে বলে রাখছি যে নাটকের হয়নি এরপরে কিন্তু নানান ঘটনা ঘটবে কারণ আপনারা জানেন যে জুলাই সনদ নিয়ে যে গণভোট এই গণভোটের দাবি এনসিপি জামাত তাদের দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগে এটির গণভোট হতে হবে এবং এটির একটি আইনি ভিত্তি দিতে হবে কিন্তু সেগুলোর মধ্যে আপাতত তো পুলিশটা পড়ে গেল এটি নিয়ে হয়তো আন্দোলন জারি থাকবে আরো জল ঘোলা হবে আন্দোলন হবে জামাত হয়তো মাঠে নেমে পানি ঘোলা করতে পারে এনসিপি পানি ঘোলা করতে পারে রাষ্ট্রপতির অপসারণ দাবি করতে পারে ইত্যাদি নানান ঘটনা ঘটাতে পারে সেগুলোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে কিন্তু সত্যিকার অর্থে সরকারের মধ্যে এই কয়েকদিনের মধ্যে বেশ নানা রকম টানা পড়েন ইতিমধ্যে গেছে আপনারা জানেন ক্যান্টনমেন্টের বাংলাদেশে কোনো একতরফা নির্বাচনের পক্ষে নয় একতরফা নির্বাচন হলে সেনাবাহিনী সেই নির্বাচনে সহযোগিতা করবে না কিংবা নির্বাচনের আগে গণভোট টনভোট হইলে সেখানেও সেনাবাহিনী সহযোগিতা করবে না বলে জানিয়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টাকে এছাড়াও পর্যন্ত এই জুলাই সনদ স্বাক্ষর নিয়ে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের মধ্যে একটা চলেছে। বঙ্গভবনে রকম হয়েছে তার আগের দিন হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউসের আবাসস্থল যমুনায় আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে সেনাপ্রধান যমুনায় গিয়েছিলেন মূলত এই জুলাই সনদকে সেটেল করা নিয়ে এই দেন দরবারটা ছিল যে জুলাই সনদে আসলে কে স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসি কে স্বাক্ষর করবেন নাকি রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি গত ষোলো মাস যাবৎ সংবিধানটাকে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছেন রাষ্ট্রপতি নিজেকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন সেনা প্রধান নিজেকে এখনো সুরক্ষায় রেখেছেন এবং একে অপরের সুরক্ষায় এখনো পর্যন্ত কাজ করছেন এই সেটেলটা যদি না হতো ডক্টর মোহাম্মদ ইউনুস যদি স্বাক্ষর করত জুলাই সনদ আদেশে তার আদেশে আদেশ জারি হতো তাহলে নানা রকম জটিলতা তৈরি হতো ওই যে বললাম সংবিধান রাষ্ট্রপতি সেনা প্রধান একটা ভিন্ন সরকার গঠিত হতো নতুন করে এরাই সংবিধান লেখবার একটা প্রয়াস সনদ ইতিমধ্যে সংস্কারের সনদ ইত্যাদি এগুলো ইতিমধ্যে করেছে এবং আরো ব্যাপক আরো সুযোগ পেয়ে যেত চান্স পেয়ে যেত কিন্তু আপাতত অন্তত এটি রক্ষা হয়েছে যে সংবিধান রক্ষা হয়েছে রাষ্ট্রপতি রক্ষা হয়েছে সেনা প্রধান রক্ষা এবং সেনাবাহিনী আপনারা খেয়াল করে দেখবেন যে কালে এই নভেম্বর শুরু থেকে সেনাবাহিনী কিন্তু এই সরকারের সাথে আসলে জোরালো ভাবে কাজ করছে না আপনারা কোনো তথ্যপাত্রের দরকার নেই একটু চারপাশে খেয়াল করলেই দেখবেন আপনারা জানেন যে এই মাসের শুরুতে গত চার নভেম্বর সিদ্ধান্ত হয়েছিল যে আইন শৃঙ্খলা রক্ষা কোর কমিটির সিদ্ধান্তে যে সেনাবাহিনী পার উঠে যাচ্ছে এবং পাঁচ তারিখ থেকে এটা উঠে গেছে তারপরে একদিন অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী একটা মিথ্যাচার করেছেন যে সেনাবাহিনী উঠছে না থাকছে কিন্তু আদতে সেনাবাহিনী উঠে গেছে অর্ধেক উঠে গেছে অর্ধেক আছে কিন্তু অর্ধেক যেটি আছে সেটি সরকারের সাথে খুব সহায়ক ভূমিকা পালন করছে না আর অন্যদিকে শীর্ষ জেনারেলরা এটিতে একমত যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে নির্বাচন সেটি অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন সব দলের ইনক্লুসিভ বলতে আওয়ামী লীগ সহ সেই নির্বাচনটা হতে হবে এরপরে সেনাবাহিনী কোনোভাবেই সেনাবাহিনী অলরেডি আলটিমেটাম দিয়ে দিয়েছে এবং বঙ্গভবনে গতকাল রাষ্ট্রপতি সেনা প্রধান বৈঠকেও আলাপ আলোচনাতেও সিদ্ধান্ত হয়েছে যে নির্বাচনটা হয়ে যেতে হবে ফেব্রুয়ারি মাসে এবং জুলাই সনদে মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন প্রধান উপদেষ্টা নয় তাহলে এখন কি দাঁড়ালো এনসিপির যে দাবি হাসনাদ আবদুল্লাহ কিংবা নাহিদ ইসলামদের যে দাবি যে রাষ্ট্রপতি চুপপুর স্বাক্ষর করা জুলাই সনদ তারা মানবেন না এখন কি হবে এখন অন্তত রাষ্ট্রপতি সেনা প্রধানের পক্ষে পরিস্থিতি আছে কিন্তু সত্যিকার অর্থে ওই যে আমি আগেই খানিক আগেই বললাম যে এরা কি এটাকে নিয়ে আন্দোলন করতে পারে কিনা হ্যাঁ এটা উড়ে দেওয়া যায় না এরা কি আসলেই আন্দোলন করতে পারবে এই শক্তির সামর্থ্য কি এদের আছে কিংবা এরা যদি এই বিষয়ে আন্দোলন করতে নামে সেনাবাহিনী সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা যে সিদ্ধান্তে অটুট আছেন সেটি থেকে কি সেনাবাহিনী পিছিয়ে যাবে এদেরকে কি প্রোটেক্ট করবে না অবশ্যই এদেরকেও হয়তো ছাড় দেবে না এদিকে যে বিএনপি যে একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের প্রস্তাব করেছিল আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যের পর বিএনপির বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তিনি বিরূপ প্রতিক্রিয়ায় ব্যক্ত করেছেন তিনি অভিযোগ করে বলেন প্রধান মাধ্যমে করা জুলাই করেছেন বৃহস্পতিবার বিকেলে প্রতিক্রিয়া আহমেদ বলেন কারণ জাতীয় সনদে তিনি তিনি এ জানান স্বাক্ষর করেছেন এবং ভাষণের মাধ্যমে তিনি লঙ্ঘন করেছেন আপাতত এটুকুই আমার প্রতিক্রিয়া তবে জুলাই সনদ লঙ্ঘন কিভাবে হয়েছে এই বক্তব্যের কোন ব্যাখ্যা দেননি বিএনপির এই নেতা আমি যে সময় পর্যন্ত এই কন্টেন্টটা নির্মাণ করছি তখন পর্যন্ত এর পরে কোন বক্তব্য দিয়েছে কিনা আমরা পরবর্তী হয়তো বলতে পারবো দলের শীর্ষ নেতাদের সঙ্গে আলাপের পর সন্ধ্যা নাগাদ বিএনপি দলীয় প্রতিক্রিয়া জানাবে বলে জানান সালাউদ্দিন এবং বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এ বলেছেন যে রাষ্ট্রপতি কোনো আদেশে সই করতে পারেন না সংবিধান অনুযায়ী এবং তিনি অধ্যাদেশ জারি করতে পারেন তিনি এই কথাটাও কোন প্রেক্ষাপটে বললেন বা তিনি কি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের স্বাক্ষরে স্বাক্ষরিত হতে চেয়েছিলেন কিনা জুলাই সনদ যেমন জামাত কিংবা যেমন এনসিপি তারা চাইছে তেমনটা কিনা এই বিষয়গুলো আরো পরে পরিষ্কার হওয়া যাবে তবে যাই হোক অন্তত পক্ষে আপাতত সেনা প্রধান রাষ্ট্রপতি সংবিধান রাষ্ট্রপতি নিজেকে সেনাপ্রধান নিজেকে রক্ষা করলেন এটুকুই অন্ততঃপক্ষে বলতে পারি এখন নাটকের শেষ হয়নি নাটক প্রতিনিয়ত চলছে সামনের দিনগুলোতে আরো কি নাটক হয় সেই নাটকগুলো দেখবার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফেজ